একদম চ্যালেঞ্জ করে বলছি, গরুতে কোনো লস নেই। ভুট্টার গাছের ভিতরে প্রোটিন পার্সেন্ট থাকে সতেরো আঠারো পার্সেন্ট। গরু এটা খুব স্বাচ্ছন্দ্যে এটা খাবে। এটা হলো সবচাইতে বেটার কাটিং সাইজ। এর কোয়ালিটি, পুষ্টি গুণাগুণ এবং সব কিছু এটাতে অটল আছে। ঘাসের ভিতরে প্রোটিন, এর ভিতরে আরও অ্যাড হচ্ছে আপনার এই দেখেন প্রত্যেকটা ভুট্টা মিল্কিং স্টেজে, মানে প্রপার ওয়েতে, মানে এটার যেই সময়টা উপযোগী সময়। গ্রিন ফডারের ভিতরে যত ধরনের ঘাস আছে সবচেয়ে প্রোটিন বেশি হচ্ছে ভুট্টার মধ্যে। নব্বই দিনের পর একশো দশ দিনের ভিতরে হারভেস্ট করি। এটাই দেখেন আপনার সর্বোচ্চ কোয়ালিটি ফুল। হালকা একটু শুকায় নিলে এটাতে আর্দ্রতার ভাগটা একটু কমে আসে। কেটে রাখছি, এখন বর্তমানে শীতকাল, এটাতে একটু ওই যে কুয়াশা, একটু আপনার ময়শ্চারটা একটু বেশি থাকে। আমার কাছ থেকে যেসব ক্লায়েন্টরা আগে সাইলেজ নিত, ওনারা চাইছে, মার্কেটে ছিল কিন্তু কোয়ালিটি ফুল ছিল না, ওটাতে দিলে ওদের অনেক অবজেকশন আসবে, সেই জন্য আমরা কিন্তু ওনাদেরকে দেই নাই। দুই তিনশো বিঘা জমি আমাদের রেডি আছে, খামারিদের চাহিদার উপরে মোটামুটি আমরা দিয়ে থাকবো আর কি।
ইমদাদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন রাকিব ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সো আসলাম, আমরা ভুট্টা ক্ষেতের মধ্যে রয়েছি।
জি
সো দর্শক বন্ধুরা এত সময় বুঝে গেছেন যে আমরা কোথায় আসছি বা কি করতে যাচ্ছি।
জি জি জি
তো সাইলাস তৈরি করছেন একদম ভুট্টার জমিতেই। আর এইদিকে দেখতে পাচ্ছি ভুট্টা গাছগুলো অলরেডি কেটে রাখা হয়েছে, সাইলাস প্রস্তুত করছেন।
জি জি জি
তা আমাদের পুরো প্রক্রিয়াটা একটু বলেন, দাম দর জানাবেন, আর ভালো সাইলাস চেনার উপায় কি,
হ্যাঁ, পুরো প্রক্রিয়াটা হ্যাঁ আমরা বরাবরই সাইলেজ প্রস্তুত করতেছি।
কতটুকু পরিমাণে কি পরিমাণে সাইলাস প্রস্তুত হচ্ছে?
প্রস্তুত এটা আনলিমিটেড, আমাদের মোটামুটি দুই তিনশো বিঘা জমি আমাদের রেডি আছে।
আচ্ছা
এটা আমাদের খামারিদের চাহিদার উপরে মোটামুটি আমরা দিয়ে থাকবো আর কি।
আচ্ছা, প্রথম প্রশ্নই হচ্ছে যে এই যে ভুট্টা গাছগুলো কেটে রেখে দিয়েছেন, আর সেকেন্ড প্রশ্ন আসছে হচ্ছে যে ভালো সাইলাস মানুষ তৈরি করতে পারবে কিভাবে, চিনবে কিভাবে?
এটাই আপনার বিষয়। বিগত এক মাস পূর্বে আমাকে আমার কাছ থেকে যেসব ক্লায়েন্টরা আগে সাইলেজ নিত, ওনারা চাইছে, মার্কেটে ছিল কিন্তু কোয়ালিটি ফুল ছিল না, ওটাতে দিলে ওদের অনেক অবজেকশন আসবে, সেই জন্য আমরা কিন্তু ওনাদেরকে দেই নাই।
সো এখন তাহলে আপনাদের পুরো সব মিলে জায়গা আছে কতটুকু ভুট্টা চাষ করা,
ওটা মূলত আমরা নিজেরা চাষ করি না, আমরা এটা কৃষকের কাছ থেকে, কৃষকরা এটা রেডি করে, ওনাদের কাছ থেকে আমরা জমিটা কিনে নিয়ে আমরা প্রস্তুত করে এটা সরবরাহ করি।
কি পরিমাণে কিনেছেন?
তা মোটামুটি এক দেড়শো বিঘার মতো আমাদের রেডি আছে।
মাশাআল্লাহ, তাহলে তো অনেক।
জি, অনেক চাহিদা।
এখন বলেন, এই যে গাছগুলো কেটে রেখেছেন।
হ্যাঁ, এটা কেটে রাখছি, এখন বর্তমানে শীতকাল, এটাতে একটু ওই যে কুয়াশা, একটু আপনার ময়শ্চারটা একটু বেশি থাকে। এটা একটা সঠিকভাবে যদি ময়শ্চারটা নিয়ন্ত্রণ করা যায়, এটা আপনার অনেক দিন সংরক্ষণ করা যায় ভালো।
আচ্ছা
এটাতে কোনো নিচে পানি টানি জমা হয় না, এটার কোয়ালিটিটা ভালো থাকে। এই আর কি, একটু আমরা একবেলা এটা শুকাই নিই, হালকা একটু শুকাই নিলে এটাতে আর্দ্রতার ভাগটা একটু কমে আসে।
আচ্ছা, ইমদাদ ভাই, যেমনটি বলছিলাম যে ভালো মানের সাইলাস দর্শক বন্ধুরা আসলে চিনবে কিভাবে, যারা খামারি ভাই এবং বোন রয়েছেন?
হুম আসলে sailage নিয়ে অনেক মহল অনেক ধরনের প্রতারণা করতেছে। এই যে দেখেন আমাদের এই সাইলেজগুলা মোটামুটি আমরা নব্বই দিনের পর একশো দশ দিনের ভিতরে হারভেস্ট করি। এটাই দেখেন আমরা সর্বোচ্চ কোয়ালিটি ফুল। এটা অ্যাকচুয়ালি আপনার গ্রিন ফডারের ভিতরে যত ধরনের ঘাস আছে সবচেয়ে প্রোটিন বেশি হচ্ছে ভুট্টার মধ্যে। আর ভুট্টার মধ্যে বিশেষ করে ঘাসের ভিতরে প্রোটিন, এর ভিতরে আরো অ্যাড হচ্ছে আপনার এই দেখেন প্রত্যেকটা ভুট্টা মিল্কিং স্টেজে, মানে প্রপার ওয়েতে, মানে এটার যেই সময়টা উপযোগী সময়, সেই সময় মতো আমাদের এটা কাটা হয়েছে। এটার কোয়ালিটি, পুষ্টি গুণাগুণ এবং সব কিছু এটাতে অটল আছে।
দর্শক বন্ধুরা বা খামারি ভাই বোনেরা কিভাবে বুঝবে যে এটা ভালো মানের সাইলাস, সেটি বোঝার উপায় কি?
ভালো মানের sailage এটার উপরে কয়েকটা জিনিস কাজ করে, যেমন কাটিং সাইজটা। এটা দেখেন আপনার যত ভুট্টা sailage প্রস্তুতকারী কোম্পানি আছে, এটা হলো সবচাইতে বেটার কাটিং সাইজ এবং এটার যে উপযোগী সময়টা হারভেস্ট করার, sailage করার জন্য এটা।
আচ্ছা,
আর দ্বিতীয়ত এই সাইলেজটা আপনার যখন গরুকে এটা খাওয়ানোর সময় হবে, দেখবেন এটাতে এত সুন্দর একটা স্মেল এবং এটা একটা ধূসর কালারের হবে এবং গরু এটা খুব স্বাচ্ছন্দ্যে এটা খাবে। এটার কোনো মানে জুড়ি নেই। এটা এটা স্বাভাবিক কম বেশি যারা গরু লালন পালন করে ওনারা কোয়ালিটিটা বুঝে। আর এই যে সরজমিনে দেখতেছেন,
তো ভালো মানের সাইলাস আসলে যারা খামারি ভাই বোনেরা রয়েছে তারা কিভাবে তৈরি করতে পারবে?
এটা ভালো মানের সাইলেজটা করতে হইলে আপনি জমিতে যখন ভুট্টাটা চাষ করবে ওটাতে সার পানি দেওয়ার এক পর্যায়ে এটা ধরেন মোটামুটি তিন মাস প্লাস হইতে হবে এটার বয়স, মানে সাইলেজের উপযোগী আর কি।
আচ্ছা
একশো দশ দিন বা একশো দিন থেকে এই সময়টার ভিতরে এটা সবচাইতে বেটার সময়। এই সময় এই যে দেখেন ভুট্টাটা, এই যে মিল্কিং স্টেজ, এটার ভিতরে আপনার কিছু অংশ একটু পানি আছে আর কিছু অংশ শুকনো আছে, মানে এটা হইলো আপনার গরুর জন্য। এটা আবার বেশি শক্ত হয়ে গেলে এই দানাগুলো আপনার গরুর পেটে হজম হবে না, এটা এটা কিন্তু পুষ্টি গুণাগুণটা গরুর শরীরে পাবে না। আর এটার উপযুক্ত সময়টা হচ্ছে এই যে আপনার এই মিল্কিং স্টেজের এই সময়টা হলে ধরেন এটা মিনিমাম এই স্টেজে আসতে গেলে এই ভুট্টার সময় লাগে মিনিমাম একশো থেকে একশো দশ দিন।
আচ্ছা, এরপরে নিয়ে আসলেন কাটিং করার জন্য।
হ্যাঁ, কাটিং করার জন্য।
কাটিং করলেন, এবারও কিন্তু প্যাকেট জাতেরও কিন্তু একটা বড় ব্যাপার আছে, হাইজেনিক মেইনটেইন আছে।
হ্যাঁ, বড় ব্যাপার আছে এটা। হ্যাঁ, এটা আমাদের এই যে দেখেন মোটা পলি আগে দেওয়া হয়, পলিটা ভিতরে দিয়া তারপর এই যে প্লাস্টিকের বস্তা দিয়ে এটাতে সংরক্ষণ, এটার ভিতরে যাতে বাহিরের কোনো দিকে প্রবেশ করতে না পারে।
তারপরে হচ্ছে যে
যখন এটাতে বাতাস থাকবে তখন এটাতে ফাঙ্গাস ধরবে, এটাতে পোকা হবে, পানি ছাড়বে। এটার মেনটেনটা হচ্ছে এটা এই যে বায়ুরুদ্ধ অবস্থায় এটা রাখতে হবে, কারণ এটা আমাদের সাইলো ফিটে করা ভালো, কিন্তু এটা কেয়ারিং করার জন্য আমাদের এই বস্তা পদ্ধতি।
তো আমরা দেখতে পাচ্ছি এই যে বস্তাবন্দি হচ্ছে, এবং ওদিকে কিছু হয়েও গিয়েছে। আপনি যেমনটি বলছেন যে গাড়িতে লোডও হচ্ছে।
জি,
আচ্ছা দর্শক বন্ধুরা, ওইটা আমরা একটু দেখিয়ে দিব আপনাদেরকে। তো এই বস্তাবন্দি হয়ে যাওয়ার পরে কয়দিন পরে এটা খাওয়ানো যাচ্ছে?
এটা মোটামুটি আপনার খাওয়ানো যায় এইভাবে, যেমন এটা ওই সময় আপনার যেমন গ্রিন ফডার আমরা যেভাবে খাওয়াই নগদ ওইভাবে, কিন্তু এটা একুশ দিন হওয়ার পরে এটা ফার্মেন্টেশন হয়। ফার্মেন্টেশন হওয়ার ফলে এটাতে একটা অর্গানিক অ্যাসিড তৈরি হয়, যেটা গরুর ডাইজেস্টিবলের জন্য অনেক সহায়ক।
আচ্ছা আচ্ছা, একুশ দিন পর থেকে তার মানে এটা খাওয়ার উপযোগী হচ্ছে।
হ্যাঁ, এটা এটা খাওয়ার উপযোগী, এখনো খাওয়ানো যাবে, কিন্তু ওটা ফার্মেন্টেশন হওয়াতে এটাতে একটা অর্গানিক অ্যাসিড তৈরি হবে,
মানে এক কথায় হচ্ছে পজিটিভ যে ব্যাকটেরিয়া সেগুলো তৈরি হবে।
ব্যাকটেরিয়া ওটাতে হ্যাঁ তৈরি হবে।
তো এটা হয়ে গেল। এখন আমরা চলে আসি এই সাইলাস ধরেন এই মুহূর্তেই যে এরকম যেমনটি আছে এমনটি যদি কেউ আপনার থেকে নিতে চায়, এগুলো তো আপনার নিজের খামারের জন্য নিচ্ছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ জি জি
তো মানুষ যদি নিতে চায়, যেমন খামারি অন্যান্য ভাইরা বোনেরা যারা রয়েছেন তারা আপনাদের থেকে কিভাবে নিতে পারবে, আদৌ নিতে পারবে কিনা একটু বলবেন।
হ্যাঁ হ্যাঁ পারবে। এটা আমাদের খামারের চাহিদা মেটানোর জন্য আমরা করি, প্লাস এটা আরও যারা করতে পারে না, গরু লালন পালন করে নিতে চায়, ওনারা আমাদের কাছ থেকে নিতে পারবে। এটা প্রতিকূল আবহাওয়ার কারণে এটার রেটটা বেরি করে। তো বর্তমানে আপনার এই সময় আমরা এটা দশ টাকা পার কেজিতে পাঁচশো টাকা বস্তা পঞ্চাশ কেজির, এটা আমাদের স্পট রেট। এরপরে ক্যারিং খরচ যেটা, সেটা সাথে যারা নেবেন তাদেরকে বহন করতে হবে।
আচ্ছা, খুব ভালো। এখন আপনি বলেন এটা কতদিন পর্যন্ত আসলে সংরক্ষণ করে রাখা যাবে?
এটার ওই যে মেন বিষয়টা হচ্ছে, এটাতে যদি বাইরের কোনো আবহাওয়া এটার সাথে যুক্ত থাকতে পারবে না, এটা বাতাসটা সম্পূর্ণ বের করে এয়ার টাইট করা হয়।
না ধরেন আপনারা যেভাবে প্যাকেটজাত করে দিচ্ছেন, এটা তো প্রপারলি একটা সবকিছু মেইনটেইন করেই করা হচ্ছে তাই না?
হ্যাঁ, এই অবস্থায় এটা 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 যেখানে এটা সংরক্ষণ করা হবে, এটা কোনো ইঁদুরে যাতে এটার প্যাকেটগুলা ছিদ্র না করতে পারে, বাহিরের বাতাসটা যাতে প্রবেশ করতে না পারে, সে অবস্থায় এটা দুই বছর পর্যন্ত সংরক্ষণ করা সম্ভব।
আচ্ছা আচ্ছা, এবার আপনি বলেন যে এই যে আমরা সাইলাস খাওয়াচ্ছি, সাইলাসের আসলে বিশেষ স্পেশালিটি কি, উপকারিতা কি রয়েছে?
জি, আপনার বিশেষ স্পেশালিটি হচ্ছে, হ্যাঁ, এটা আমরা ধরেন বিভিন্ন ধরনের ঘাস, বিদেশি ঘাস আমরা উৎপাদন করি, জারা, পাকচং, নেপিয়ার, হ্যাঁ, ওই ধরনের ঘাসগুলাতে প্রোটিন পার্সেন্ট থাকে দশ থেকে বারো, নয় এরকম।
আপনি একজন খামারি, আপনি অনেক অভিজ্ঞ খামারি, দীর্ঘদিন হলো আছেন।
আর শুধু এই ভুট্টার গাছের ভিতরে প্রোটিন পার্সেন্ট থাকে সতেরো আঠারো পার্সেন্ট।
আচ্ছা
একদিকে এগুলো প্রোটিনের দিকে, এদিকে। দ্বিতীয় হচ্ছে এটার ভিতরে আপনার এই যে যে ভুট্টাটা থাকতেছে, হ্যাঁ, এই ভুট্টাটা আপনার দানাদারের সাপোর্ট দিবে।
আচ্ছা আচ্ছা,
এটাতে প্রতি এক কেজি ভুট্টা থেকে আপনার ধরেন এক কেজি দানাদার খাওয়ান, সেখানে থার্টি ফাইভ পার্সেন্ট দানাদার সাশ্রয় হবে, সেই সাপোর্টটা এটার থেকে পাবে। যে গরুটাকে ধরেন এক কেজি দানাদার দেওয়া হয়, সেখানে আপনি ছয়শো পঞ্চাশ গ্রাম দিবেন, কিন্তু সেই পুষ্টিটা বাকিটাই যে ভুট্টাটা এটার কাছে থাকতেছে, ধরেন পার কেজিতে দুশো আড়াইশো গ্রাম পর্যন্ত ভুট্টা থাকবে এটাতে, এই দানাদারের সাপোর্টটা এটার থেকে পেয়ে যাবে।
এখনো অতটা প্রযুক্তি নির্ভর না, কিন্তু বাহিরে যে উন্নত প্রযুক্তিতে যারা গরু লালন পালন করে ওনাদের মূল খাবার হচ্ছে sailage. এবং এটা হলো ক্রান্তিকালীন সময় যখন বিভিন্ন প্রতিকূল অবস্থাতে ঘাসের পর্যাপ্ত যোগান থাকবে না, সেই সময়ের জন্য এই ভুট্টাটা এটা দুই দিকেই কাজ করতেছে। একদিকে হইলো আপনার এটা সংরক্ষণ করে রাখে আপনি যে সময় ঘাস টাস থাকবে না সেই সময় এটা দিয়ে খামার চালানো যাবে, এবং এটার পুষ্টি গুণাগুণ অনেক উন্নত।
আচ্ছা ইমদাদ ভাই, মনে হয় আমরা আমাদের ভিডিওর মোটামুটি এটা শেষের দিকে চলে এসেছি। তো শেষের দিকে এসে একটি প্রশ্ন আমাদের কিন্তু সবসময় থাকে, বিশেষ করে যারা নতুন খামারি বা নতুন উদ্যোক্তা হতে যাচ্ছে তাদের উদ্দেশ্যে আপনাদের কি পরামর্শ রয়েছে?
জি জি আমাদের নতুন যারা তাদের পরামর্শ, আমরা এই ডেয়ারি এবং ফ্যাটেনিং সেক্টরে বহুদিন আছি, তো এখন একটা গুঞ্জন শুনতেছি বা দেখতেছি অনেক খামার বন্ধর পথে, তারা বিমুখ হইয়া।
না, ওইটা নিয়ে আমরা কথা বলবো, আপনি নতুন উদ্যোক্তাদের বিষয়ে বলেন, তারপরের প্রশ্নই কিন্তু থাকবে আমার ওইরকম একটি প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, গরু লালন পালনের ক্ষেত্রে আমি এই পরামর্শটা সবাইকে দিয়ে থাকি, যারা গরু লালন পালন করবেন একদম মোস্ট ইম্পর্টেন্ট তিনটা বিষয় তাদের মাথাতে রাখতে হইব যদি খামারে সে গেনার হইতে হয়। একটা বিষয় হচ্ছে, সেটা আমি বরাবর ইতিপূর্বে আমাদের অনেক ভিডিও করছেন, আমরা বলে গেছি যে গরু অ্যাকচুয়ালি সবার সবচেয়ে প্রথম হচ্ছে ব্রিড নির্বাচন, ভালো জাতের গরু চিনা কিনতে হবে। এবং অনেকে গরু কিনতে পারে না, বাজারে গেলে দালালের চক্করে পড়া গরু মনে করেন গরু পার গরুতে দশ হাজার টাকা বেশি দিয়ে আসে, অথচ ওদিক খাওয়ায় টাওয়ায় যে যে টাকায় কিনছে সে টাকায় বেচতে পারে না। এক। দ্বিতীয় হচ্ছে আপনার গরু কিনলেন ভালো, কিন্তু খাদ্যর ম্যানেজমেন্ট, আপনি ভালো খাদ্য দিচ্ছেন সঠিক প্রক্রিয়ায় দিচ্ছেন না, এই জন্য গরুর শরীরে এটা কোনো ভূমিকা রাখছে না। এবং দ্বিতীয়ত হচ্ছে এই খাদ্যটা ভালো মানসম্মত খাদ্য গরুকে প্রোভাইড করতে হবে। তৃতীয় হচ্ছে গরুর জন্য একটা ভালো স্বাস্থ্যসম্মত বাসস্থান দরকার।
আমরা স্বাস্থ্যসম্মত বাসস্থান নিয়েও কিন্তু ভিডিও বানিয়েছি, আবার ভিডিও বানাবো, সিকুয়াল ভিডিও আসছে।
বানিয়ে আবার করবো ইনশাল্লাহ। হ্যাঁ
আর মানসম্পন্ন যে খাদ্য, একদম যেটাকে বলে মানে সঠিক নিউট্রিশন, সেটা নিয়েও কিন্তু আমরা নেক্সট ভিডিও বানাবো।
হ্যাঁ হুম
সো এটা থাকলো।
নেক্সট ভিডিও বান।
এখন কিন্তু এই যে আপনি যেমনটা বলছিলেন, আমরা যেটা দেখতে পাচ্ছি মানে পুরাতন যারা খামারি রয়েছে তারা কিন্তু বিমুখ হয়ে যাচ্ছে, খামার ছেড়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, বিমুখ হয়ে যায়।
তো এটা কি মনে করছেন, কি ভাবছেন, কি কারণে যাচ্ছে তারা?
তো এই বিষয়ে আসলে সলিউশনটা এইভাবে বইলা না, আমি বলছি যে অনেকে গরু খামার খালি দেখতেছি, লস লস লস। আপনারা যারা লস খায় গরু খামার বন্ধ করে দিতে চাচ্ছেন, এই ভিডিওটা তারা মনোযোগ দিয়ে দেখবেন এবং স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। আমি একদম চ্যালেঞ্জ করে বলছি, গরুতে কোনো লস নেই, কিন্তু বুঝে শুনে পালতে হবে। কি পরামর্শ লাগবে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ সলিউশন দিয়ে দিব। গরুর খামারে কোনো লস নাই, আমি চ্যালেঞ্জ করে বলছি।
সো দর্শক বন্ধুরা, আপনারা এত সময় বুঝে গেছেন যে ইমদাদ ভাই থেকে আপনারা পরামর্শ নিলে মোটামুটি খামার অবশ্যই ভালো করতে পারবেন, খামার বিজনেসে ভালো মতো এগিয়ে যেতে পারবেন। ইমদাদ ভাই, আসলে আমরা এই সাইলাস নিয়ে অনেক কথাই বলছিলাম, অনেক কথাই হয়তো রয়ে গিয়েছে, অনেক তথ্য রয়ে গেছে। সেই সকল তথ্য যদি জানতে চাই দর্শক বন্ধুরা, আপনার সাথে তো কন্ট্রাক্ট করতে হবে, আবার সাইলাস কিনলেও কিন্তু কন্ট্রাক্ট করতে হবে।
জি, কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করতে হবে।
তো আপনার সাথে কন্ট্রাক্ট হবে কিভাবে, আর আপনাকে খুঁজে পাবে কোথায়, আপনার অ্যাড্রেসটি কোথায়?
আমার অ্যাড্রেসটা হচ্ছে এটা সাভার আশুলিয়া ইপিজেড এলাকা, আর আমার মোবাইল নাম্বার থাকবে ভিডিওতে, যারা sailage নিতে চায় ওনারা এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে
সো ইমদাদ ভাই, আরো কিছু বলার আছে? এই খামারি ভাই বোনদের আরো কোনো তথ্য দেওয়ার থাকলে আপনি বলতে পারেন।
ইনশাল্লাহ। এটা sailage এর ভিডিও দিলাম, আপনারা sailage কিনেন, sailage গরুরে খাওয়ান, কিভাবে খাওয়ান, কিভাবে মানসম্মত খাবার গরুকে আপনারা প্রোভাইড করবেন এবং খরচ কিভাবে সাশ্রয় করবেন, সেই জন্য আপনারা যারা না বুঝেন প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা একটা ভালো সলিউশন দিব ইনশাল্লাহ।
সো ইমদাদ ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা।
আপনার জন্য ধন্যবাদ।